আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমরা দেখতে পাচ্ছি একটি পেঁপে বাগান, অনেক সুন্দর ফল ধরেছে এবং গাছের যে বডি মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আপনারা যারা যারা পেঁপে চাষ করতে চান তারা আমার মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা দেওয়া থাকবে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন অথবা সরাসরি যোগাযোগ করবেন। আর প্রথমেই শুধু একটি কথা বলিনি, যারা পেঁপে চাষ করতে চান তারা অবশ্যই অবশ্যই খেয়াল করবেন, আপনি যে জমিটাতে পেঁপে চাষ করতে চান সেটা অবশ্যই উঁচু হতে হবে। একাধারে দুই তিন দিন চার দিন বৃষ্টি হলেও যেন পানি জমে না থাকে, পানির নিষ্কাশনের ব্যবস্থা করে দিলে নিচে নেমে যায়। প্রাথমিক অবস্থায় আমাদের এই পেঁপে চাষের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এটা, যদি আমরা মেনটেন করতে পারি বাকিটা সুন্দর হবে। আর বাকি পরামর্শ আপনাদের ফসলের যখন যেটা প্রয়োজন কতটুকু দূরত্ব দিতে হবে ইনশাল্লাহ আপনাদের পরামর্শ দিয়ে পাশে থাকব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।